মুম্বাইয়ের বিরুদ্ধে ইরানি কাপে চতুর্থ দিনে ব্যক্তিগত দ্বিশত রানে দোরগোড়া থেকে ফিরতে হয় অভিমন্যু ঈশ্বরনকে। প্রথম ইনিংসে মুম্বাইয়ের পাঁচশো সাঁইত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে অবশিষ্ট ভারত তৃতীয় দিনের শেষে নিজেদের প্রথম ইনিংসে চার উইকেটের বিনিময়ে দুশো উননব্বই রান সংগ্রহ করে। ঈশ্বরন একশো একান্ন, ধ্রুব জুয়েল তিরিশ রানে অপরাজিত ছিলেন। চতুর্থ দিনে তারপর থেকে খেলতে নেমে ঈশ্বরন ডাবল সেঞ্চুরির চৌকাঠে পৌঁছে যান, তবে দুশো রান পূর্ণ করা হয়নি তার। দুশো বিরানব্বই বলে একশো একানব্বই রান করে আউট হন অভিমন্যু। মারেন ষোলোটি চার ও একটি ছক্কা, নিশ্চিত শত রান হাতছাড়া করেন ধ্রুব জুয়েল। ইরানিতে অবশিষ্ট ভারতের হয়ে মাঠে নামবেন বলেই ভারতীয় টিম ম্যানেজমেন্ট তাকে কানপুর টেস্টের স্কোয়াড থেকে ছেড়ে দেয়। ধ্রুব শুক্রবার একশো একুশ বলে তিরানব্বই রান করে মাঠ ছাড়েন, মারেন তেরোটি চার ও একটি ছক্কা। অবশিষ্ট ভারত তাদের প্রথম ইনিংসে তোলে চারশো ষোলো রান, অর্থাৎ প্রথম ইনিংসের নিরিখে মুম্বাইয়ের থেকে একশো একুশ রানে পিছিয়ে পড়ে অবশিষ্ট ভারত প্রথম ইনিংসের নিরিখে বড়সড় লিড নেওয়া মুম্বাই দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দৃঢ়তা দেখাতে পারেনি। তারা ওপেনিং জুটিতে বাহান্ন রান তোলে। তবে চতুর্থ দিনের মুম্বাই তাদের দ্বিতীয় ইনিংস সংগ্রহ করে ছয় উইকেটে একশো তিপ্পান্ন রান, অর্থাৎ প্রথম ইনিংসের লিড মিলিয়ে মুম্বাই এগিয়ে রয়েছে দুশো চুয়াত্তর রানে। তাদের হাতে রয়েছে চারটি উইকেট। পৃথ্বী ওপেন করতে নেমে মাত্র সাঁইত্রিশ বলে মার্ক কাটারি হাফ সেঞ্চুরি করেন। তিনি শেষমেশ একশো পাঁচ বলে ছিয়াত্তর রান করে সাজঘরে ফেরেন, মারেন চারটি আটটি চার এবং একটি ছক্কা।